হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম একজন সফল উদ্যোক্তা যিনি পড়াশুনো বাদ দিয়ে মালটা চাষের আগ্রহ প্রকাশ করে এবং মালটা চাষ করে স্বাবলম্বী হয়েছে। তিনি আমাদের বড় ভাই সাইফুল ইসলাম। তো তার মালটা বাগানে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য যে পড়াশুনোর পাশাপাশি কিভাবে একজন উদ্যোক্তা হওয়া যায় সেই বিষয়টা তার কাছ থেকে জানতে পারবেন যে তিনি কিভাবে স্বাবলম্বী হলেন। এবং দেখুন কত সুন্দর বাগানটি পরিষ্কার করে রাখছে। যে শিক্ষা একটা মানুষকে যে কতটা উন্নতি করতে পারে এবং যে শিক্ষা গ্রহণ করে চাকরি করতে হবে এমন কোনো বিষয় না। তিনি মালটা বাগান করে স্বাবলম্বী। তো তার কাছ থেকে কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বলছি ভাই, আপনি মালটা চাষ কতদিন ধরে করছেন?
এটা আপনার লাগানো প্রায় পাঁচ বছর প্লাস।
পাঁচ বছর প্লাস বাগান, বাগানের গাছ দেখলে বুঝতে পারছেন। তো ভাই, আপনি এই বাগান থেকে কত টাকা মালটা বেচছেন এ পর্যন্ত আনুমানিক?
আনুমানিক আসলে ওইভাবে বলা তো ঠিক না, তবে গত বছর আপনার প্রায় পাঁচ মতন বিক্রি গেছে।
জি জি, মানে আনুমানিক তিনি আরও বেশি বেচছে, কিন্তু আমাদের দর্শকদের উদ্দেশ্যে তিনি বলবেন না, এটাই। তা আপনারা বুঝে নেন যে কত বেচতেছে তিনি। আর দেখুন নতুন করে প্রচুর ফল আইছে, প্রচুর। তাহলে সাইফুল ভাই থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে পড়াশুনো করে চাকরি করতে হবে এমন কোনো বিষয় নেই, যে পড়াশুনোর পাশাপাশি উদ্যোক্তা হতে হবে যে কেরিয়ার গঠন করার জন্য। তো আমি ভাবছি মালটা চাষ করব ভাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে। যদি আপনাদের পরামর্শ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাগানটি দেখলেই বুঝতে পারছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর গাছগুলোয় কোনো ভাইরাস নাই, আলহামদুলিল্লাহ অনেক। তো ভাইয়ের কাছে শুনি তিনি এবছর কত টাকা মালটা বেচতে চাই এমন আশাবাদী। ভাই, আপনি এবছর মানে কত টাকা টার্গেট নিছেন এই বাগান থেকে?
আসলে ওইভাবে তো টার্গেট কেউ কখনো করতে পারে না, ঠিক আছে? এটা তো সম্পূর্ণ উপরেওয়ালার ইচ্ছার উপরে নির্ভর। বাট ট্রিটমেন্ট প্লাস যতটুকু যেটা প্রয়োজন ঠিক টাইম মতো দেওয়া লাগবে, তাই না? তো গত বছরের তুলনায় এবার প্রত্যেকেরই মালটার ফল খুবই কম, মানে খুবই সীমিত এক কথায় বলা যায়। তো সেই জায়গাতে আশা করা যায় আদার্স যাদের বই আছে মালটা ক্ষেত আছে তাদের থেকে তুলনামূলক আমাদের কাছে আর কি অনেক বেশি আছে।
জি জি, সেটা দেখে বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আপনার বাগানটি অনেক সুন্দর, পাশাপাশি ফলও অনেক আছে মাশাল্লাহ। কিন্তু সাইফুল ইসলাম ভাই আমাদের বোঝাইতে চাইছেন যে গত বছরের তুলনায় এবছর অনেকটা কম, যেটা ভাইয়ের কথা শুনলে বোঝা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভালো কিছু আশা করছি এবারটাও। তো আমি আপনাদের সাজেস্ট করব যে পড়াশোনার পাশাপাশি উদ্যোক্তা হতে হবে, যেমন ক্ষেত খামার, তারপরে বাবার কাজের পাশে হেল্প করা এবং কোনো একটা কর্মক্ষেত্রে জড়িয়ে থাকা। এ দেখুন।